সুন্দর একটা প্রাকৃতিক দৃশ্য দিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। তো মাঠটা দেখে দেখো কত সুন্দর লাগছে সকালবেলায়, সবেমাত্র রোদ্দুর উঠেছে আর এই যে মানে রোদের ছটাটা মাঠে পড়ছে আর পুরো একদম উজ্জ্বল করছে। আর আমি গিয়েছিলাম রুদ্রকে স্কুলের গাড়িতে দিতে, তো বাড়ি যাচ্ছিলাম, যাওয়ার পথে মাঠটার দিকে তাকিয়ে দেখলাম খুব সুন্দর লাগছে, তাই ভাবলাম বন্ধুদের সাথেও একটু শেয়ার করি। তাই এই যে ছোট্ট একটু ভিডিও করে নিয়েছিলাম তোমাদের সাথে শেয়ার করার জন্য। আর কয়েকদিন আগে তো মাঠে গিয়ে ধান দেখিয়েছিলাম, বলছিলাম না কয়েকদিন পরেই ধান কাটা শুরু হবে, মাঠে জানো তো ধান কাটা শুরু হয়ে গেছে। আর এই যে দেখো এই জমিতেও কিন্তু কালকে অল্প একটু ধান কাটা হয়েছে, আজকে হয়তো পুরো জমির ধানই কেটে ফেলবে।
শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, আশা করছি তোমরা যে যেখানে আছো সকলে ভালো আছো, সুস্থ আছো। বীরভূম জেলার ছোট্ট একটি গ্রাম থেকে Ami Daibaki তোমাদের সকলকে জানাই আমার ব্লগ চ্যানেলে অনেক অনেক স্বাগত আর আমার অনেক অনেক ভালোবাসা। এখন বাজছে সকাল আটটা, আর এই আটটার সময় কিন্তু আজকে ব্লগটা শুরু করলাম। তোমরা ফুল ব্লগটি দেখতে থাকো, আশা করছি খুব ভালো লাগবে। তো সকালের কাজ বাজ আজকে মানে সব করেই ফেলেছি, কিছু শেয়ার করলাম না। আর প্রত্যেক দিনই তো করছি সকালের কাজ, তো ভাবলাম থাক আজকে একটু দেরিতেই আর কি শুরু করব। তো রুদ্রকে স্কুলের গাড়িতে দিয়ে চলে এসেছি, সকালের কাজগুলো করে নিয়েছি। তো তারপরে এখানে দেখো খুব সুন্দর রোদ বের হয়েছে, আর বেশ ভালো তো সকালবেলায় ঠান্ডা লাগছে, তাই ভাবলাম যাই একটু রোদে বসি। আর ওই যে ছোটো বালতিতে এক বালতি জল নিয়ে এসেছিলাম রোদে দেওয়ার জন্য, কারণ স্নান করবো একটু পরে। তো ভাবলাম এক বালতি জল রোদে দিই, জলটা গরম হলে বেশ মাথায় নিতে ভালো লাগবে আর কি। তো সেই জন্য ছোটো বালতি এক বালতি জল রোদে দিয়েছি। তো আর কাজ স্নানের আগে এখন আর কোনো কাজ নেই, তবে কাজ নেই বললেও চলে না, বাড়ির বউদের কিন্তু মানে করলেই কাজ, ঘরে গেলেই কিছু না কিছু বেরিয়ে পড়বে যে এটা করা ওটা করা, বেশ এই কাজ বেরিয়েই যাবে। তো যাই হোক চলো ঘরে যাই, দেখি টুকটাকি আর কি কী কাজ আছে, তো সেগুলো করে কিন্তু জলটা একটু গরম হলে স্নান করে নেব। তো চলো যাই। আর বাড়ি পুরো আজকে ফাঁকা, কারণ রুদ্র বাবা গেছে মুড়ি ভাজতে, ভাগ্নি গেছে স্কুলে, রুদ্র গেছে স্কুলে, দিদি গেছে ভাগ্নিকে নিয়ে, আর বাবা একটু বোধহয় ওইদিকে গেল, মা এখন শুয়ে আছে। তো চলো আমি ঘরে যাই, বাবা যতক্ষণ না আসছে আমি আর কি ঘরেই থাকবো, বাবা এলে তখন আমি স্নান করতে যাব, কারণ মাকে একা রাখে যাওয়াটা আর কি ঠিক নয়, তো সেই জন্য আমি ঘরে থাকবো। তো চলো যাই দেখি কি কাজ আছে, কাজ আবার নেই, অনেক কাজ মেয়েদের বাড়ির বউদের বলো। রুদ্র বাবা মুড়ি ভাজতে গেছিলো বলছিলাম না, এই যে দেখো চলে এসছে, চাল রেখে এলে নাকি? প্রচণ্ড ভিড়, প্রচণ্ড ভিড়। আর তাছাড়া হ্যাঁ মাকে মানে একা তো সামলাতে পারবে না বাবা, তো সেই জন্য আর কি চলে এসছে। কি নিয়ে এলাম আগে? হুম সর্ষের তেল নিয়ে এসছে, কারণ সর্ষের তেল সেই যে পিছিয়ে নিয়ে আসা হয়েছিল পুজোর সময় শেষ হয়ে গেছে। পুজোর সময় না, ভাইফোঁটার সময় বলো, ভাইফোঁটার আগের দিন। আর এই যে চপ, আজকে মুড়ি খাবার করার থেকে আমি বেঁচে গেছি। চপ নিয়ে এসছে আর দুধ নিয়ে এসছে ও চা খাওয়ার জন্য। এসে এসে দেখো এবার চা করবে। আমাকে মানে দেখছি যে আমাকে যদি বলতে বলে, আমি মানে আমাকে যদি করতে বলে আমি বলবো অত চা খাওয়া ভালো নয়, তো আমাকে বলবেও না, ও নিজে করেই আর কি খাবে। তো যা ব্যাগটা দাও আমাকে। তেল নিয়ে এসছে, ভালো করেছো। কালকে দুশো গ্রাম তেল নিয়ে এসেছিলো, দুশো গ্রাম তেলে রান্না হয়েছে। এই ছুকছাক করে প্রত্যেক দিন আনা মানে ওই একেবারে নিয়ে আসাই ভালো, তাই না বলো? রুদ্রর বাবা মুড়ি ভাজতে গিয়ে নিয়ে এসছে চপ। তো দেখো স্নান টান সেরে তো পুজো পাঠ করে নিয়েছি। আর এই যে তারপরে মুড়ি বেড়ে নিলাম, চপ আর মুড়ি খাবো। আর বড় একদম খোড়া যেটাকে আমরা বলি সেটাই নিয়ে নিয়েছি, কারণ থালাতে নিলে না আমার ওই বাম হাতে ঠিক মানে ঠিকঠাক গুছিয়ে মাখাতে পারছি না, দিয়ে পড়ে যাচ্ছে। তো সেই জন্য ওই বড় বাটিটা নিয়ে নিয়েছি। তো চলো এখন চপ মুড়ি খেয়ে নিই। আর আজকে ওই দেখো জামা কাপড় কাচা শেষ নেই, কত কেচেছি দেখো, এই যে সমস্ত কিছু কেচে এখানে মেলে দিয়েছি। মা কালকে পড়ে গেছিলো, তারপরে আবার আর একটা বাথরুম যাওয়ার সময় ছেড়েছিল, সব নাইটিগুলো কেচে দিয়েছি। আর রুদ্র শুধুমাত্র একটা জামা, এই যে রুদ্রর আজকে নেই, আর ওখানে একটা আছে। তো যাই হোক চলো মুড়ি খেয়ে নিই।
চপ মুড়ি খেয়ে বসে পড়লাম সবজিপাতি কাটার জন্য। সবজির ঝুড়ি দুটো বাইরে নিয়ে চলে এসেছি। আর দেখো আলু কাটতে শুরু করলাম। আলু কাটছি আর ভাবছি কি রান্না বান্না করব। আর তোমরা তো জানো যে প্রত্যেক দিন আলুর তরকারি তো আমাদের থাকবেই, ঝোল হোক বা টক হোক। তাই ভাবলাম আলুটা কাটি আর ভাবি যে কি রান্না করব। তবে সবজিপাতি কিছু কিছু আছে, ওই কচু আছে, শিম আছে, ঢ্যাঁড়স আছে, পেঁপে আছে, অনেক রকমই সবজি আছে। তো আলু কাটতে কাটতে আমি কিন্তু ভেবেও নিলাম যে কি রান্নাবান্না করব। তো এখানে পেঁপে দেখছো, পেঁপে দিয়ে ঢ্যাঁড়স দিয়ে আলু দিয়ে ঝোল করব।
হ্যাঁ কাঁচা
আমাদের বড় মাথা তিরিশ গাড়ি ছিল।
হ্যাঁ প্রচুর। মা আজকে কি করবেন? কালকে তো সাবান মেখে স্নান করেছেন, আজকে কিছু করবেন না? তাহলে ঠান্ডা লাগছে তো? নাইটি তো ছাড়ানো আছে সকালকার, সকালবেলায় তেল মেখে নিতে হবে, তেল তো মাখতে হবে, নাহলে শীতের দিনে গা চচ্চর করবে। আর কি হয়েছে জানো, আমি এদিকে মানে সবজিপাতি সব কাটা ধোয়া করলাম, সব কিছু করলাম। দিদি এসে এখন মাকে স্নানটা করাই, কারণ আমি এই হাতে তেল নাড়ি না বলতে পারো, রুদ্রকেও তেল যদি মাখাই আমি এক হাত দিয়েই মাখাই, তো সেই জন্য মাকে তেল মাখানো, মাকে স্নান করানো এখন দিদিই করে। তো দিদি আবার খুব বড় বিপদে পড়ে গিয়েছে, ভাগ্নিকে নিয়ে স্কুলে গেছিলো, দিয়ে বলছে নাকি টোটো পাচ্ছে না। এইমাত্র ফোন করেছিল, দিয়ে ফোন করে বলছে টোটো একটাও চলছে না, টোটো কী সব আর কি মিছিল টিছিল আছে, তাই যাই হোক তো টোটো চলছে না। তো বললো আমার যেতে দেরি হবে, তো জানি না কখন আসবে। রুদ্র বাবা গ্যাসটা একটু বন্ধ করে দাও।
তো আসতেও দেরি হবে আর কি, তো সেই জন্য আমি ভাবলাম মাকে স্নানটা করিয়েই দিই, তারপরে তখন আমি রান্নাবান্না বসাবো। তাই এখন মাকে স্নান করাবো বলে এলাম। মা বলছে যে স্নান করবো না, গাও ধোবে না বলছে, শুধু তেল মাখবে। আর কালকেও মানে সাবান ভালো করে মাখানো হয়েছিল, দিদি ভালো করে স্নান করিয়ে দিয়েছিল। ওঠেন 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 একটু। হ্যাঁ ঠান্ডা ঠান্ডা নাই অত অত ঠান্ডা পড়েনি গো, কত ঠান্ডা পড়বে পৌষ মাসে মাঘ মাসে। দেখি হাতটা দেখি, একটু গরম জল করে গা মোছেন। হ্যাঁ
ঠান্ডা বদলেছে,
গা মোছে না বলছে বাবা, নাই বাবা কথা বলছে বুঝি এখানে।
না, গা মুছতে হবে না, তেলটা মাখিয়ে দাও। হ্যাঁ।
কি অসুবিধা লাগছে? হ্যাঁ ঠান্ডা লাগছে, ঢাকা নিয়ে আছেন যে।
ঠান্ডা লাগছে, ঠান্ডা লাগছে।
তো চলো হাতে দিই, তারপরে হচ্ছে পাগুলো ভালো করে দিয়ে দেবো, তারপরে মাকে শুয়ে দেবো।
এই যে দেখো খয়রা মাছ, আর অনেক দিন পর আজকে এই মাছগুলো নেওয়া হলো। বেশ ভালো লাগে জানো তো এই মাছগুলো, তবে নিয়ে আসছিল না, তো আজকে ভাবলাম যখন নিয়ে এসছে তাহলে নেওয়াই যাক। তো সেই জন্য বেশি নিইনি, ওই দুশো গ্রাম নিয়েছি। আর কি জানো তো এই মাছগুলো ভালো খেতে, তবে বাচ্চারা না খেতে পারবে না, কারণ এই মাছগুলো প্রচণ্ড পরিমাণে কাঁটা থাকে। তো সেই জন্য ওদের জন্য আর কি অন্য কিছু করতে হবে, ওরা তো এই মাছ খেতে পারবে না। তো দেখো পুকুর ঘাটে মাছগুলো নিয়ে চলে এলাম আর বাছতেও শুরু করে দিলাম। আর আমার মাছ বাছা দেখে মাছের গন্ধ পেয়ে কতগুলো হাঁস দেখো চলে এসছে। তো এগুলো হচ্ছে সব কাকিমাদের হাঁস। তো আমি এই যে মাছগুলো বাছছি আর ওরা খাওয়ার জন্য কি করছে দেখো। তবে মাছের পেট থেকে যেগুলো বের করছিলাম ওদেরকে দিচ্ছিলাম আর ওরা খেয়ে নিচ্ছিল। আর এই মাছগুলো কিন্তু বাছতেও বেশ ভালো লাগে, আঁশগুলো বেশ মোটা মোটা জানো তো, জল দিয়ে একটু কচলে দিলে কিন্তু আঁশগুলো সুন্দরভাবে উঠে যায়। আর এমনিতেও আমার মাছ বাছতে অনেকটা অসুবিধা হচ্ছে, খুব মানে দেরিও হচ্ছে, আস্তে আস্তে বাছছি, কারণ দেখছোই তো একটা আঙুল বাদ দিয়ে না ভিজিয়ে কিন্তু খুব সাবধানে মাছগুলো বেছে নিচ্ছি। প্রথমে ভাবছিলাম যে গোটা গোটা করে রাখবো, তারপরে ভাবলাম যে না দুটো পিস করি মাঝখানে, মানে যে ছোটো ছোটো দুটো আর কি গোটা রাখবো, ছটা মাছ আছে মানে ছোটো তিনটে গোটা রাখবো আর যে তিনটে একটু আর কি লম্বা আছে তো সেই তিনটে মাঝখানে একটু পিস করে দেবো। তো যাই হোক চলো এভাবে মাছগুলো বেছে নিই।
বেশ অনেকক্ষণ হয়েছে রান্নাবান্না বসিয়ে দিয়েছি। এদিকে ভাতের জন্য যে জলটা বসিয়েছিলাম জলটা গরম হয়ে গেছে, চালটা ধুয়ে আনলাম, দিয়ে দেখো চালটা দিয়ে দিলাম। আর এদিকে কড়াইয়ে মাছ ভাজতে দিয়েছিলাম, মাছ ভাজতে দিয়ে আমি আর কি চাল ধুতে গিয়েছিলাম। তো প্রথমে একবার মাছ ভাজা হয়ে গেছে, আবারও আর একবার দিয়ে আর কি গেছিলাম। তার আগে ওই যে ঝোল করবো বলে ঢ্যাঁড়স কেটেছিলাম, ঢ্যাঁড়সগুলো ভেজে নিয়েছি। আর এদিকে আলু পেঁপে ওগুলো সিদ্ধ করে নিয়েছি। তো এখন মাছগুলো ভেজে নিচ্ছি। তো মাছগুলো ভেজে নেওয়ার পর মশলা বাটতে হবে। তো এদিকে দেখো হাঁড়িতে একটু একটু চাল লেগেছিলো, তো একবারে আঁচড়ে দিয়েছি। তো কি বলতো বাম হাতে করে না দেওয়া হচ্ছে না, ডান হাতে বেশ ভালো দেওয়া হয়, তো সেই জন্য একেবারে আঁচড়ে দিয়েছি। ভালো করে কলের জলে ধুয়ে নিয়েছিলাম, দিয়ে আর কি দিয়ে দিয়েছিলাম। এবার ভালো করে দেখো চারিদিকটা বুলিয়ে নিলাম, যেটুকু চাল ছিল সেটুকু হাঁড়ির মধ্যে ঢেলে দিলাম। আজকে আর বাড়িতে তেমন কেউ নেই যে আমাকে মশলা বেটে দেবে, তাই দেখো আমি কিন্তু মশলাটা বেটে নিচ্ছি খুব সাবধানে, ওই আঙুলটা বাদ দিয়ে। আর রুদ্রবাবা তো গেছে মুড়ি আনতে, একবার চাল দিয়ে এসছিলো, তো এখন তো মুড়ি ভাজা হয়ে যাবে, তাই মুড়ি আনতে গিয়েছে। আর জানো দিদি এখনও আসেনি, দিদি কিন্তু অনেকটা আগেই চলে আসে। মানে এই প্রথমবার দিদি ভাগ্নিকে স্কুলে নিয়ে গিয়ে এত বড় সমস্যায় পড়লো, মানে এরকম সমস্যা কোনো দিনই হয়নি। মানে কতক্ষণ হয়ে গেল গো, টোটো পাচ্ছি না, টোটো পাচ্ছি না। তো দিদিকে বললাম যে মাসির বাড়ি চলে যাও, একটু টুকটুক করে হেঁটে, নইলে পিসির বাড়ি চলে যাও। পিসির বাড়ি মানে বুঝতে পারছো আমার দিদির বাড়ির কথা বলছি, আমার পিসির শাশুড়ির বাড়ি আবার আমার দিদির বাড়ি। তো দিদি বলছে যাবো না, একটু দাঁড়িয়ে থাকি, যদি টোটো পাই তাহলে একদম বাড়িই যাব। মানে মা অসুস্থ তো, তো সেই জন্য দিদি কারো বাড়ি যেতে চাইছে না, একদম বাড়ি আসতেই চাইছে। তো ফোন করেছিলাম, এখনও পর্যন্ত টোটো পাইনি। তো যাই হোক এদিকে আমি মশলা বেটে নিলাম, তারপর দেখো ঝোলটাও বসিয়ে দিয়েছি। তো যেই মাছগুলো নেওয়া হয়েছে ওই মাছে তো আলু দিয়ে ঝোল খেতে ভালো লাগে না, শুধু করলেই ভালো লাগে। তো সেই জন্য ভাবলাম নিরামিষ করেই ঝোলটা করি। তো এদিকে দেখো ঢ্যাঁড়স, পেঁপে, আলু এগুলো দিয়ে মশলা দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। তো ভালো করে কষিয়ে নেব, তারপরে জল দিয়ে দেবো। ওই নিরামিষ একটা সবজি তরকারি আর কি, এটা আর কি ঝোল তরকারি করা হচ্ছে।
আস্তে আস্তে খাও তাহলে,
মা অনেক ওষুধ আছে, ভাত খেতে হবে কিন্তু।
আস্তে আস্তে খাও।
সব ভাত খাবেন তো? সব ভাত খাবেন মা? হ্যাঁ। আর দেখুন ছেলে রুদ্র, এই যে আমি ভাবছি রুদ্র বাবা, রুদ্র রুদ্র বাবা রুদ্রকে খাইয়ে দিচ্ছে, তাই বলতে যাচ্ছিলাম। আজকে মায়ের ছেলে মাকে খাইয়ে দিচ্ছে,
এমনি খাওয়াতে হয়, দিদি খাওয়ায়, আমি খাওয়াই, দৈবকেও খাওয়াই, কিন্তু এখন হাতে লেগে পাচ্ছে না।
সব খেয়ে নেবে। হ্যাঁ, বেশিরভাগ দিদি খাওয়াই তো, তো রুদ্র বাবা আজকে খাওয়াচ্ছে।
না খাবো না মানে ওষুধ আছে, অনেক ওষুধ আছে,
মা অনেক ওষুধ আছে, সব ভাত খেতে হবে। খাবো না খাবো না মার ওটা বলি জানো তো, মা বলেই যাবে, কিন্তু খাবে শেষমেশ।
ওষুধ আছে অনেক। মাটা বলে খাবো না খাবো না, দাও, দাও।
জোর করে দাও, থেমে যেও না।
না খেলেও খাওয়াবো, না খেলেও খাওয়াবো। মা তুমি কাবলি তিনবার নিয়েছো।
চার পাঁচ রকমের ওষুধ আছে ভাত খাওয়ার পর, জানেন।
ল ল ল।
আর
আবার জল দাও, জল দাও, আস্তে আস্তে খান, আস্তে আস্তে। হুম।
আমাকে সাপে কামড়ানোর পর থেকে কিন্তু দিদি হাঁড়ি কড়াই মাজে। তো আজকে তো দিদি এখনও পর্যন্ত আসেনি, তবে টোটো পেয়েছে, বলছে নাকি আর কিছুক্ষণের মধ্যে আর কি চলে আসবে। তো হাঁড়ি কড়াইটা ভেজানো আছে, তো দিদি এসেই বা মানে কোনটা করবে বলো। তাই রুদ্র বাবাকে বললাম তুমি তো স্নান করবে, তাহলে তুমি একটু হাঁড়ি কড়াইটা মেজে দাও। তো ও দেখো মাজছিল, তো আমি ভাবলাম চামচটা আমাকে দাও, তুমি হাঁড়িটা মাজতে মাজতে আমি কড়াইয়ের মাটিটা তুলে দিই। আর বাম হাতে করে মাটি দিয়েছি তো অত ভালো দেওয়া হয়নি, আর ভালো করে যদি মাটি দেওয়া হয় ভিজিয়ে রাখলে কিন্তু মাটিটা উঠে যায়। তো যাই হোক চামচে করে চেঁচে চেঁচে দিচ্ছি দেখো মাটিগুলো, আর ও হাঁড়িটা মেজে দিচ্ছে। তো অনেকে হয়তো হাসাহাসি করবে, মানে পুকুর পাড় থেকে কেউ দেখতে পেলে যে বরকে দিয়ে কাজ করাচ্ছি। তো কিচ্ছু করার নেই গো, দিদি এসে কখনই বা করবে বলো, দিদি এসে স্নান করবে, অনেকটা বেলা হয়ে গেছে, খিদেও পাবে। তো সেই জন্য রুদ্র বাবাকেই বললাম তুমি হাঁড়ি কড়াইটা মেজে দাও।
তো তোমরা তো অনেকক্ষণ থেকে আজকে দিদিকে দেখতে পাওনি, জানো তো ওই যে স্কুলে নিয়ে গেছিলো, যে খুব সমস্যায় পড়েছিল। তো টোটো চালকদের কি একটা কি হচ্ছিল আর কি, তো সেই জন্য টোটো চলছিল না। তো এইমাত্র মানে একটু আগে দিদিরা এলো, তো আমরা খাওয়া দাওয়া করছিলাম তখনই আর কি এসছে। তো বাবার খাওয়া দাওয়া হয়ে গেছে, রুদ্র বাবারও হয়ে গেছে, আমি আর কি বাড়বো আর দিদি এলো, তো দিদিকেও দিয়ে দিলাম। আর দেখো দুজনে একসঙ্গে এখন খাওয়া দাওয়া করছি। আর আজকে এই যে নিরামিষ হচ্ছে পেঁপে আলু ঢেঁড়স দিয়ে ঝোল করা হয়েছে, আর এই যে খয়রা মাছের টক, অনেকদিন পর আজকে টক করা হলো। তো টক তোমরা বকাবকি করছো বলে টক খায় না, তো অনেকদিন পর আজকে আজকে করা হয়েছে। আর এই মাছগুলো টক করলে খেতে ভালো লাগে, আর কচু সিদ্ধ করা হয়েছিল। তো চলো তাহলে খাওয়া দাওয়াটা এখন করে নিই।
এখন তোমরা প্রত্যেক দিনই প্রায় এই মাঠে বিকেলবেলা আমাদেরকে দেখতে পাবে। তো খাওয়া দাওয়া করার পর একটু টুকিটাকি কাজ করেছিলাম, রুদ্রকে ঘুম পাড়িয়েছিলাম। তো তারপরে দেখো দুজনে আবার স্বামী স্ত্রী মিলে মাঠে চলে এসেছি। সেই যে পরশু দিনকে শাক ফেলানো হয়েছিল, ধনে ফেলানো হয়েছিল, সেগুলো তো জল দিতে হবে, আর জল যদি না দেওয়া হয় তাহলে কিন্তু ওগুলো বেরোবে না। তবে কালকেই জলটা দেওয়া উচিত ছিল, তো কালকে তো রুদ্র বাবা ছিল না, আর আমিও জল দিতে পারবো না, তো সেই জন্য আর কি জল দেওয়া হয়নি। তো এখানে আর একজন ছিল রুদ্র বাবার বন্ধু, সে বলছিল কালকে কেন জল দিসনি সেটাই বলছিল। তো কালকে তো ছিল না, সেই জন্য আর কি দেওয়া হয়নি। কালকে দিলে না আজকে আর কি একটু একটু বেরোতে শুরু করতো, তো কী আর করা যাবে। আজকে দেখো জল দেওয়া হচ্ছে, আর বেশ অনেকটা দূরেই কিন্তু জল আনতে যেতে হচ্ছে। ওই যে দেখো রুদ্র বাবা জল আনতে যাচ্ছে, তোমরা দেখতে পাচ্ছ? মানে বেশ দুটো জমি পেরিয়ে কিন্তু জল নিয়ে আসতে হয়, আর রুদ্র বাবার বেশ কষ্টও হচ্ছে, মানে আমি পারছি না, আমার এদিকে মায়াও হচ্ছে যে আমি যদি পারতাম তাহলে দুজনে মিলে কি সুন্দর দেয়া হতো। তো যাই হোক এভাবেই অনেকবার জল নিয়ে আসতে হবে, প্রায় ওই কুড়ি বার তো আনতেই হবে আর কি, কুড়ি কুড়ি আর কি চল্লিশ বালতি জল লাগবে। তো চল্লিশ বালতি জল এই শাক, দু রকমের শাক ধনে এগুলোতে রুদ্র বাবা দিয়ে দেবে।
বাবারে, কষ্ট হয়েছে খুব তুলতে, জল তুলতে।
আর এই যে দেখো আমি জমিতে ঘোরাঘুরি করছি। তো এখানে তো আগের বার পেঁয়াজ লাগানো হয়েছিল, তোমরা দেখেছিলে।
তাই বাবা, তুমি যখন ভাতার বাড়ি বেলডাঙ্গা চলে গেলে তোমার বোঝাই যায় না।
তো এবার অর্ধেকটা মতো ওই সর্ষে ফেলেছে, তাই আমি ঘোরাঘুরি করে দেখছিলাম যে সর্ষেগুলো বেরিয়েছে নাকি।
আরো ক্যামেরাটা আরো ওদিকে লাও, আরো সরিয়ে লাও।
তো সর্ষেগুলো বেশ ভালোই বেরিয়ে গেছে গো। তো যাই হোক সর্ষেগুলো আমি দেখলাম।
তুমি তো দেখা গেছে এত বড় ডিসপ্লে ইউটিউবার তুমি।
আর এদিকে দেখো এই যে পুরো সারটা আর কি জল দেওয়া হয়ে গেছে, যতটা আর কি শাক ধনে ফেলানো হয়ে গেছে। আর দেখো প্রায় সন্ধ্যাও হতে এলো, চলো আর দেরি করবো না, বাড়িতে গিয়ে আবার সন্ধ্যাবাতি দিতে হবে। তো অনেক কষ্ট হলো গো রুদ্রর বাবার একা জল দিতে। তো এই যে আমি দেখো বালতি নিয়ে নিয়েছি আর ব্যাগটা নিয়ে নিয়েছি, চলো এবার বাড়ি যাওয়া যাক।
এমন সময় কারেন্টটা গেছে চলে, রুদ্র বাবা গরু ভরবে ঠিক সেই টাইমে। চল চল চল, যা যা যা, ঠক ঠক ঠক। মানে গোয়াল ঘরে এখন রাখা হয় না তো, কাকাদের ওই দিকটায় রাখা হয়, দিয়ে জানো তো মানে ছুটে পালিয়ে যায়। খুব দুষ্ট হয়েছে লালিটা আমাদের। তাই আমি লাইট দেখাচ্ছি, রুদ্র বাবার হাতে নিয়েছে লাঠি, আর এখন লালিকে ভরা হবে। ঠক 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 ঠক, ঢুকে যাবে। কালকে ঋষি কাকা ভরেছিল। এই যে কাকাদের রান্নাঘরের জন্য এই জায়গাটা করা হয়েছে, এই জায়গাতেই এখন লালি থাকে।
চ তাহলে যা থাক, ওপরে ত্রিপল দেওয়া আছে,
এই যে উপরে ত্রিপল, যে ত্রিপলটা আমরা ব্যবহার করতাম, ঘুঁটে মেলতাম, তারপরে চাল মেলতাম, ওই ত্রিপল দেওয়া আছে। আর নিচেরটা এই যে কি এখানে মাটি না ডাস দেওয়া ছিল বলো, পাথরকুচি, পাথরকুচি দেওয়া ছিল।
এটা গাছ গাছ।
তো এর মধ্যে এখন লালি আপাতত থাকে, যতদিন না ওর ঘর করা হবে নতুন করে এখানে থাকবে। লালি সোনা থাকো, হ্যাঁ, গুড নাইট, তুমি ঘুমাও।
এখন বাজে রাত নটা। রুদ্রকে পড়ানো হলো, ওকে পড়াতে বসিয়েছিলাম ও ছটার সময়। আর এখন তো শীতের দিন, পাঁচটার সময়তেই সন্ধ্যা হয়ে যাচ্ছে। নটা মানে কিন্তু অনেকক্ষণ বসে থাকতে হবে, অনেকক্ষণ পড়তে হবে। ও তো পুরো অধৈর্য হয়ে যাচ্ছে, মানে আটটা পর্যন্ত পড়েছে, দিয়ে বলছে আর পড়বো না। তো আটটা পর্যন্ত পড়লো, পড়ে আবার তো ও গেল কাকাদের বাড়িতে, ওর বাবা দিয়ে এলো। আর আমি দেখো এদিকে বইগুলো গুছিয়ে নিচ্ছি, কালকে স্কুলে যাবে তো রুটিন দেখে দেখে আর কি বইগুলো ঠিক করে নিচ্ছি। বই খাতা এগুলো সমস্ত কিছু আমি এখন রেডি করে রেখে দেবো। মানে বই খাতাপত্রগুলো রেডি করে রাখি, তাহলে সকালে আর আর কি রেডি করতে হয় না। তো যাই হোক চলো বইগুলো গুছিয়ে রাখি। তারপরে বাবা মা তো আজকে রুটি খাবে না, মুড়ি খাবে বলছিল, তারপর আমরা খাওয়া দাওয়া করে নেব। তো চলো তাহলে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি গো। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আর যারা নতুন বন্ধু হয়ে আমার এই ভিডিওটি দেখছো তাদের কাছে একটি অনুরোধ করব, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর যারা পুরনো বন্ধু হয়ে আমার পাশে আছো তাদেরকে আমার অসংখ্য অসংখ্য ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা। দেখা হবে আবার পরবর্তী ভ্লগে।